একটা ভয় সব সময় কাজ করতে থাকে, আমার মালিকের আদালত থেকে আমি রেহাই পাবো কিনা, মালিকের আদালত থেকে আমি মুক্তি পাবো কিনা। রব্বুল আলামিন আল্লাহ জানায় দেন, গোলাম বান্দা বান্দির দল, টেনশন নাই, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই। দুনিয়ার আগুন কি সমান? জাহান্নামের আগুনে যারে ধরে তারে ছাড়ে না, কিন্তু দুনিয়ার আগুনে যদি মানুষে ধরে পাঁচ সাত মিনিটের ভিতরে জ্বালায় ছেড়ে দেয়। কথা কোন ঠিক কিনা? ঠিক না? তাহলে বোঝা গেল জাহান্নামের আগুনে ধরলে আর ছাড়বে না, ধরলে আর ছাড়বে না। এই জন্য দুনিয়ার আগুনকেও ভয় না, ভয় করব জাহান্নামের আগুনকে, ভয় করব আল্লাহকে, আল্লাহর শাস্তিকে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? আল্লাহ আহকামুল হাকিমিন এই আয়াত দ্বারা আমাদেরকে তাকওয়ার সবক দিয়েছেন। তাকওয়া, মুত্তাকি হও, পরহেজগার হও। দুনিয়ায় চলাফেরার জন্য ইমানদার ভালো করে বুঝো, দুনিয়ায় চলাফেরার জন্য, সঠিক রাস্তায় চলার জন্য, ভালো মানুষ হয়ে চলার জন্য পূর্ব শর্ত হইল তাকওয়ার গুণ অর্জন করা। কিসের গুণ অর্জন করা? তাকওয়ার গুণ অর্জন করা, আল্লাহর ভয় তৈরি করা অন্তরে। আল্লাহর ভয় যার অন্তরে তৈরি হয়েছে সে হইল মুত্তাকি, সে পরহেজগার, সে আল্লাহওয়ালা, সে মুত্তাকি, সে তাকওয়াওয়ালা। আল্লাহর ভয় নাই, তার মাঝে কোনো তাকওয়াও নাই। কথা কোন ঠিক কিনা? ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন তাকওয়াওয়ালা হও। যদি তাকওয়াওয়ালা হও, দুনিয়াতে তোমাদের জন্য আমি আল্লাহ দুইটা পুরস্কার রাখছি। কয়টা পুরস্কার? জোরে কোন কয় পুরস্কার? আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে দুইটা জিনিসের কথা বলেছেন। এক নাম্বার হইল তাকওয়াওয়ালা হও, দুই নাম্বার আল্লাহ বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ প্রথম নম্বরে তাকওয়ার কথা বলেছেন, আল্লাহকে ভয় করার কথা বলেছেন। দুই নম্বরে আমার মালিক আল্লাহ দুনিয়ার মানুষকে বলেছেন, ও ঈমানদারেরা, তোমাদের দুই নম্বরের কাজ হইল কথা যা বলবা সঠিক বলবা, কথা যা বলবা সঠিক বলবা। তাইলে কাজ কয়টা? কথা কন না, কথা কন না। সবক সবক সবক।
এটা ধারাবাহিক আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনা, এটার মধ্যে লেজে গোবরে আলোচনা নেই। শুনলে ফায়দা হবে, আগামীকাল আপনিও বয়ান করতে পারবেন যে ঢাকার হুজুরে এই এই বলছিল। কথা বুঝতে পেরেছেন? জানলে আমল করা সহজ, জানলে আমল করা সহজ, না জানলে আমল করা যায় না। তাইলে দুইটা কাজের থিওরি আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। একটা হইল তাকওয়ার গুণে গুণান্বিত হও, দুই নাম্বার হইল কথা যা বলবা সঠিক বলবা, মিথ্যা কথা বলবা। এই দুই কাজ করলে দুইটা পুরস্কার আল্লাহ আহকামুল হাকিমিন আয়াতের মাঝের অংশে বলেছেন। ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। গোলাম রে, দুই গুণে যদি তুমি গুণান্বিত হইতে পারো, দুইটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, তাইলে আমি আল্লাহ এক নম্বরের পুরস্কার তোমাকে দান করব। দুনিয়াতে যত কাজ করবা, আমি আল্লাহ ওই কাজের ভুল থেকে তোমাকে বাঁচাইয়া তোমার প্রত্যেকটা কাজ আমি আল্লাহ সংশোধন করে দেব। ভালো করে বুঝেন। এক নম্বর পুরস্কার হইল দুনিয়াতে যত কাজ আমরা করব সব কাজ আমাদের সঠিক হবে, ভুল কোনো কাজ, ভুল কোনো সিদ্ধান্ত আমাদের মাঝ থেকে আসবে না, আমাদের সব কাজ আল্লাহ সংশোধন করে দেবেন। দুই নাম্বার আমার মালিক আল্লাহ বলেন, গোলাম, দুনিয়াতে তোমার একটা পেরেশানি, মারা যাব, মরলে পরে মালিকের আদালতে আমার বিচার হবে, ওই বিচারের আদালতে আমি মাপ পাবো কিনা, ক্ষমা পাবো কিনা, মালিকের আদালত থেকে মুক্তি পাবো কিনা, এই টেনশন, এই টেনশনে অনেক মানুষ পেরেশানি থাকে। পেরেশান, যত বড় সন্ত্রাস হোক না কেন, যত বড় ডাকাত হোক না কেন, যত বড় মাস্তান হোক না কেন, দুনিয়াতে যতই গুনার কাজ করুক না কেন রে খোদা, মরার আগে তার অন্তরের মাঝে একটা ভয় সব সময় কাজ করতে থাকে, আমার মালিকের আদালত থেকে আমি রেহাই পাবো কিনা, মালিকের আদালত থেকে আমি মুক্তি পাবো কিনা। রব্বুল আলামিন আল্লাহ জানায়া দেন, গোলাম বান্দা বান্দির দল, টেনশন নাই, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই। যদি দুইটা কাজ তুমি করতে পারো, এই দুই গুণ যদি তুমি অর্জন করতে পারো, তাইলে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত অপরাধ মাফ করে দেব। এর চেয়ে বড় পুরস্কার আছে? কথা কন, এর চেয়ে বড় পুরস্কার আছে? এর চেয়ে বড় পুরস্কার নাই। তাইলে দোস্ত আমাকে এই দুই গুণ অর্জন করতে হবে। এক নম্বর হইল আমাকে তাকওয়ার গুণে গুণান্বিত হইতে হবে। আল্লাহ বলছেন যখন মানুষ তাকওয়াওয়ালা হয়ে যায় তখন তার সব কাজ সংশোধিত সংশোধিত হয়ে যায়। এই মানুষটা যদি ইউনিয়ন পরিষদের মেম্বার হয়, ওই মানুষটা যদি উপজেলার চেয়ারম্যান হয়, এই মানুষটা যদি এমপি হয়, এই মানুষটা যদি মন্ত্রী হয়, এই মানুষটা যদি প্রেসিডেন্ট হয়, এই মানুষটা যদি প্রধানমন্ত্রী হয়, তথাপিও প্রধানমন্ত্রীর চেয়ারে বৈশাও সে দুই নম্বরই কোনো কাজ করতে পারে। ভালো করে বুঝতে হবে। যদি প্রধানমন্ত্রীর চেয়ারে বৈশা, রাষ্ট্রপতির চেয়ারে বৈশা, মন্ত্রীর চেয়ারে বৈশা, এমপির চেয়ারে বৈশা, চেয়ারম্যানের চেয়ারে বৈশা যদি অপরাধ থেকে নিজেকে মুক্ত করতে হয়, যদি দুই নম্বরই কাজ থেকে নিজেকে বাঁচাইতে হয়, তাইলে এক নম্বরে মুমিনের গুণ তাকওয়ার গুণ তাকে অর্জন করতে হবে। কথা কান ঠিক কিনা? ঠিক না? ভালো করে ওয়াজটা বুঝে যায়। সামনে আমাদের একটা মৌসুম আছে, কথা কয় না? সামনে কি আছে? মৌসুম আছে। কথা কন ঠিক কিনা? ঠিক না? কিসের মৌসুম? নেতা নির্বাচনের মৌসুম। কথা কয় না, কিসের মৌসুম? নেতা নির্বাচনের মৌসুম। বাঙালি বড় শ্রুতে ভাষা বাঙালি, যেদিকে লাইন ধরে একেবারে নৌকা বুঝাই করে ফেলায়। কথা কয় না? যেইটারে বুঝাই দিবার চাই এটারে একেবারে আদ্যপান্ত বুঝাই দিয়া দেয়। কথা কয় না, ঠিক কিনা? ঠিক না? পরে যখন বানাস্টিং শুরু হয় কয় আরে সর্বনাশ করলাম নাকি। কথা কয় না? কি কথা খারাপ লাগতেছে? কথা বললেন, কথা বললেন। দোস্ত আহবাব, আমরা কাজ করার সময় হুশে কাজ করি না, জুসে কাজ করি। জুসে কাজ করার পরে এরপরে আমাদের হুশ আসে করলাম নাকি। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? ঠিক না? এই জন্য কাজ করতে হিসাব করে করতে হবে, কাজ করে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্তটা খুব বুঝে শুনে নিতে হবে, খুব চিন্তা ফিকির করে নিতে হবে। এই জন্য রব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ও ইমানদারেরা, তোমরা তাকওয়াওয়ালা হও, তোমরাও তাকওয়াওয়ালা হও, তোমাদেরকে যারা নেতৃত্ব দেয় এরাও তাকওয়াওয়ালা হইতে হবে। তাকওয়াওয়ালা মানুষ তাকওয়াওয়ালা মানুষকে নির্বাচিত করবে। কথা কন ঠিক কিনা? ঠিক না?
সুররা সুরকে নির্বাচিত করবে, ভালো মানুষ ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে আল্লাহর পয়গম্বরকে পাঠাইছিলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উসওয়া, আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য তিনি একজন আইকনিক মহান ব্যক্তি। আল্লাহর রাসূলের চাইতে আর খাঁটি কোনো আইকনিক মুসলমানদের আর কেউ কথা কন ঠিক কিনা? ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবচাইতে আইকনিক একজন মহামানব ছিলেন, একজন মডেল, একজন আদর্শবান ব্যক্তি ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা, খুলাফায়ে রাশিদিনরা কিভাবে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে উমাইয়া শাসকরা, বনু আব্বাসিয়ার শাসকরা, এরা কিভাবে আপনার এই রাষ্ট্র, এই পৃথিবীকে পরিচালনা করেছিলেন, পৃথিবীকে নেতৃত্ব দিয়েছিলেন, তারা কেমন মানুষ ছিলেন, তারা কেমন ছিলেন এবং তাদের রাষ্ট্রপ্রধানরা কেমন ছিলেন। মানুষ যখন তাকওয়াওয়ালা হয়ে যায়, মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষের মাঝে যখন তাকওয়ার গুণ এসে যায়, ওই মানুষটা যত বড় চেয়ারেই বসুক না কেন, যত বড় চেয়ারের মালিক হয় তত বড় আল্লাহওয়ালা হয়। কথা কান ঠিক কিনা? ঠিক না? আর যদি তার মাঝে তাকওয়ার গুণ না থাকে, তাইলে যত বড় চেয়ারের মালিক হইব তত বড় শয়তান হইব। কথা কয় না ঠিক কিনা? ঠিক না? যত বড় চেয়ারের মালিক হইব তত বড় দুই নাম্বার একটা শয়তান হবে। কথা কন ঠিক কিনা? ঠিক না? এর এর শাসন আমলে মানুষ মানুষের হক পাবে না, মানুষ মানুষের অধিকার পাবে না, জনগণ তার অধিকার পাবে না। সে মানুষকে শোষণ করবে, মানুষকে নির্যাতন করবে, কারণ তার অন্তরে আল্লাহর ভয় নাই। কথা কন ঠিক কিনা? ঠিক। এই জন্য এক নম্বরের গুণ, তার মাঝে তাকওয়ার গুণ থাকতে হবে, অর্থাৎ তার অন্তরের মাঝে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যখন মানুষের অন্তরে আসে, ওই মানুষটা যত বড় চেয়ারের মালিক হয় তত বড় আল্লাহওয়ালা হয়, তত বড় তত বেশি আল্লাহকে ভয় করে। এর দৃষ্টান্ত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনার রাষ্ট্র পরিচালনার নীতিতে সেটাকে তিনি প্রমাণ করে দেখিয়ে গিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আইকনিক রাষ্ট্রপ্রধান ছিলেন, এমন একজন আদর্শবান রাষ্ট্রপ্রধান ছিলেন, যেই রাষ্ট্রপ্রধানের তার থিওরি, তার লজিক, তার চলাফেরা, তার মেজাজ মর্জি, আমরা যদি আমাদের এই বর্তমান পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধান সেগুলিকে অনুসরণ করে, তাহলে তার রাষ্ট্রেও শান্তি আসবে।
কথা কন ঠিক কিনা? ঠিক না? তার রাষ্ট্রেও শান্তি আসবে, সে শান্তির সাথে এই দেশ পরিচালনা করতে পারবে। মানুষের হক সে কোনোদিন নষ্ট করবে না, নাগরিকের হক সে কোনোদিন নষ্ট করবে না, করতে পারবেও না। এই জন্য দোস্ত আহবাব, যদি সত্যিকারের মানুষ হইতে হয় এবং সত্যিকারের রাষ্ট্রপ্রধান পাইতে হয়, সত্যিকারের নেতা নির্বাচিত করতে হয়, তাহলে আমাকে তাকওয়া ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। কথা কন ঠিক কিনা? ঠিক না? তাকওয়া ভিত্তিক নেতৃত্ব ছাড়া, তাকওয়াওয়ালা নেতৃত্ব ছাড়া, আল্লাহওয়ালা নেতৃত্ব ছাড়া কোনো দিন সমাজ এবং রাষ্ট্রে শান্তি আসবে? যতই চিল্লাপাল্লা করি, শান্তির জন্য যতই মিছিল দেই, যতই মিছিল দেই, যতই স্লোগান দেই, যতই কবিতা রচনা করি, আমার দেশে শান্তি আসবে না যতদিন পর্যন্ত আল্লাহকে ভয় করনে ওয়ালা মানুষ রাষ্ট্রপ্রধান হবে না। কথা কন ঠিক কিনা? ঠিক না? আল্লাহকে ভয় করনে ওয়ালা নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যার অন্তরে আছে, সে কোনো নাগরিকের হক নষ্ট করতে পারবে না। দোস্ত আহবাব, কোনো পাপ কাজ সে করতে পারবে না। দোস্ত আহবাব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃষ্টান্ত তিনি তিনি প্রতিস্থাপন করে গেছেন। দুনিয়ার মানুষের কাছে সেই আদর্শ তিনি রেখে গিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যেই রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, এই রাষ্ট্রের মধ্যে তিন গ্রুপ মানুষ বাস করত। কয় গ্রুপ? আমরা আমাদের দেশের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষেরা বাস করি। কথা কোন ঠিক কিনা? ঠিক না? তো মদিনার রাষ্ট্রের মধ্যে তিন গ্রুপ মানুষ বসবাস করত, ইহুদি, খ্রিস্টান, মাজুসি এবং মুসলমান। বিধর্মী তিন গ্রুপ আর মুসলমান এক গ্রুপ, মোট হলো চার গ্রুপ। এই চার জনগোষ্ঠী মদিনার রাষ্ট্রে বসবাস করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদেরকে ঘোষণা দিয়েছেন, যারা আমার দেশে ট্যাক্স আদায় করবে আমি তাদের নিরাপত্তা দেওয়া আমার জন্য আবশ্যক, আমি অবশ্যই তাদেরকে নিরাপত্তা দেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা ইসলামী স্টেট কায়েম হয়ে গেল, মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। এইবার আমাদের দেশে যারা বিধর্মীরা আছে এদের ব্যাপারে ইসলাম কি বলে? এদেরকে কি আমরা দেশ থেকে তাড়াইয়া দিব নাকি তারা আমাদের দেশে থাকবে? আল্লাহর রাসূল বলেন, ওমর, এরা তাদের এলাকায় নিজের জমিতে, নিজের ভূমিতে, নিজের বাড়িতে থাকবে। যদি তারা আমার দেশে ট্যাক্স আদায় করে আমরা তাদেরকে পূর্ণ নাগরিক অধিকার দান করব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ট্যাক্সের মাধ্যমে নিরাপত্তা দিলেন, তাদেরকে নাগরিক অধিকার দিলেন। রাহমাতুল্লিল আলামিন এই দৃষ্টান্ত তিনি পৃথিবীতে স্থাপন করে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম খলিফা হইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর যেমন আল্লাহওয়ালা, আবু বকরের নাগরিকরাও তেমন আল্লাহওয়ালা। কথা কন না ঠিক কিনা? ঠিক নাকি তারা আমাদের মতো সুরসুরটা ছিলেন? আমাদের মতো সুরসুরটা ছিলেন না। আমরা তো সুরসুরটা, এই জন্য আর একটা সুরসারা এমপি বানাই না। কি কথা কয় না দি? আর একটা সুরসারা চেয়ারম্যান বানাই না। কথা কন না ঠিক না? ঠিক না? আমি দুই নম্বর, আমার চেয়ারম্যানও যেন দুই নম্বর হয়। এক নম্বর যদি কোনো মৌলানা হয়ে যায় চেয়ারম্যান, তাইলে তো চুরি করলে হাত কেটে ফেলাইব। সাবধান, না না, কোনো মৌলবীরে চেয়ারম্যান বানানো যাবে না, কোনো মৌলবীরে এমপি বানানো যাবে না, কোনো মৌলবীরে মন্ত্রী বানানো যাবে না, কোনো মৌলবীরে রাষ্ট্রপ্রধান বানানো যাবে না। যদি রাষ্ট্রপ্রধান বানাই তাইলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, হাইজেক করা যাবে না, অন্যের জায়গা আত্মসাৎ করে খাওয়া যাবে না, জিনা করা যাবে না। কথা কোন ঠিক কিনা? ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সর্বপ্রথম খলিফা, হ্যাঁ সর্বপ্রথম খলিফা মদিনার রাষ্ট্রে তিনি যখন রাষ্ট্রপ্রধান, তখন তার রাষ্ট্রে প্রধান বিচারপতি ছিলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেডা? হযরত উমর ইবনুল খাত্তাব ছিলেন তো উমরকে উমরকে চিনেন? আহা, বুখারী শরীফে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মানাকিবে উমর, মানাকিবে উমর একটা অধ্যায় আছে। এই মানাকিবে উমরের মধ্যে অনেক বিবরণ আসছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবসময় কাঁদতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত নিকৃষ্ট মানুষ ছিলাম, আমি যদি মুসলমান না হইতাম দুনিয়ার মানুষ আমাকে স্মরণ করতো না। আমার আল্লাহ আমার এত ইজ্জতওয়ালা বানাইছে, আমি যে এত ইজ্জতওয়ালা হয়ে যাইব এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর, শুধু তুমি ইজ্জতওয়ালা হও নাই, আমার মালিক আল্লাহ তো তোমাকে জান্নাতের সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। উমর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জালালি তবিয়তের ছিলেন, তিনি একটু রাগ গোসা বেশি ছিল, ওনার শরীরের মধ্যে রাগ গোসা বেশি ছিল, এই জন্য সবাই ওনাকে ভয় করত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিফাতি নাম আছে ফারুক। নাম কি? ফারুক। ফারুক শব্দের অর্থ কি? হ্যাঁ, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন আল ফারিকু বাইনাল হক ওয়াল বাতিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হক আর বাতিলের মাঝে পার্থক্যকারী ছিলেন। কোন সময় কোন বাতিল হযরত উমরের সামনে থেকে তার সামনে বাতিল কোনদিন মাথা ছাড়া দিয়ে উঠতে পারে না।
এই জন্য হযরত উমরকে ফারুক বলা হইত। তিনি সত্য আর মিথ্যার মাঝে, হক আর বাতিলের মাঝে পার্থক্য নির্ণয়কারী ছিলেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত আবু বকরের আমলে প্রধান বিচারপতি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কি বলবো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার মানুষরা তো ভয় করত, এমনকি জিনরাও ভয় করত। সুবহানাল্লাহ। একদিন আল্লাহ রসুল, বুখারী শরীফে হাদিস আসছে, আমি গত দুই দিন আগেও বুখারী শরীফে এই হাদিসটা পড়াইছি। বুখারী আউয়ালে প্রথম খণ্ডের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমরের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুলের ঘরে গেছেন। এই সময় যায় দেখতেছেন যে ঘরের মধ্যে দুই স্ত্রী আল্লাহ রসুলের সঙ্গে ঝগড়া করতেছেন, আমার এটার দরকার, আমার এটার দিতে হইব। একজনে বলতেছেন আমার এটা দিতে হইব, সেইজন আবার বলতেছে আমারও এটা দিতে হইব। ডবল বউ হইলে যাওয়ায় কি কথা কয়, যারা দুই বিয়া করছে হেরা কইতে পারবো, আমি কি আর কইতে পারবো? কথা বলছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই স্ত্রী আল্লাহ রসুলের সঙ্গে ঝগড়া করতেছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঝগড়ারত অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা রাসূলুল্লাহর ঘরে ঢুকছে। যেমনে দুইজন আল্লাহর রসুলের সাহাবী উমর রে দেখছেন, বউ দুইজন উঠা দিছেন কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর রসুল হাসতেছে, রসুলুল্লাহ হাসতেছে। আল্লাহর রসুলকে উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এইভাবে হাসতেছেন, খিলখিলায় হাসতেছেন আল্লাহর রসুল। হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এইভাবে হাসতেছেন, কি আমার কোনো সমস্যা নাকি, কাপড় চোপড়ে কোনো সমস্যা? আল্লাহ রসুল বলেন, না উমর, তোমার শরীরেও কোনো সমস্যা নাই, তোমার কাপড় চোপড়েও কোনো সমস্যা নাই। হাসি পাইল আমার এই জন্য যে বউ আমার আর বয় তোমার। জোরে কন্যা সুবহানাল্লাহ। পরিষ্কার হাদিস শরীফে এবারটা এইভাবে আসছে যে উমর আমি এই জন্য হাসতেছি, বউ আমার আর বয় তোমার। এরা আমার বউ আমারে ভয় করে না, কিন্তু তুমি উমর রে ঠিকই তারা ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, তিনি অন্যায় কোনো সময় বরদাস্ত করতেন না, ন্যায়ের পক্ষে থাকতেন। উমর যেইটাকে ভালো মনে করতেন ওইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে পয়গম্বরকে জানায়া দিতেন। হযরত উমর যেটাকে ভালো মনে করতেন ওইটার সপক্ষে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে পয়গম্বরকে জানায়া দিতেন। আমার উমরের ধ্যান ধারণা ঠিক আছে, উমরের কথাটাই রাইট। যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শুধু এরকম সাহাবী না, আল্লাহর পয়গাম্বর উমরের ব্যাপারে মানাকিবে উমরের মধ্যে বর্ণনা করেছে, আল্লাহর রাসূল জান্নাতে গেছেন, জাহান্নামে গেছে। জান্নাতের বিভিন্ন দরজাত সম্পর্কে আল্লাহ আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা দেখাইছে। আল্লাহ আহকামুল হাকিমিন হযরত উমরের জন্য যে জান্নাত আলিশান জান্নাতটা তৈরি করে রাখছে, ওই জান্নাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, জান্নাতে যে স্ত্রীটা আছে, ওই স্ত্রীটা জান্নাতের একটা জানালা দিয়ে উঁকি দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে হযরত উমরের জান্নাতের দিকে তাকাইছেন। জান্নাতের দিকে যখন তাকাইছেন, হযরত উমরের স্ত্রীর দিকে নজর পড়ে গেছে। আল্লাহর রাসূল হযরত উমরকে বলতেছেন, উমর, আমার মালিক আল্লাহ তোমার জান্নাতটাকেও আমাকে দেখাইছে, তবে আমি ভুলক্রমে তোমার স্ত্রীর দিকে নজর দিয়া ফেলাইছি। আমি দেখে ফেলছি তোমার স্ত্রী জান্নাতের দরজা দিয়া উকি দিতেছে আর বলতেছে, আমার বন্ধু কেন আসে না? এই ছিলেন হযরত উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাষ্ট্রের তিনি হইলেন প্রধান বিচারপতি, আর রাষ্ট্রপ্রধান হইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম খলিফা। হযরত আবু বকর দুই বছর দুই মাস দশ দিন খেলাফতের দায়িত্ব পালন করেছেন। এই দুই বছর শেষ হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, দুই বছর হইল আমি প্রধান বিচারপতি হইলাম। কয় বছর? দুই বছর আমি প্রধান বিচারপতির দায়িত্বে আছি, কিন্তু দুই বছরের ভিতরে আমার অফিসের মধ্যে একটা মামলাও আসে নাই। আমি একদম বেকার একজন কর্মকর্তা। দুই বছর ধরে আপনি আমাকে বেতন ভাতা দিচ্ছেন, আমি একেবারে অবসর বেকার একজন কর্মকর্তা। এইভাবে আমি বেতন নেওয়াও ঠিক না, আপনি দেওয়াও ঠিক না। সুতরাং আমি আমার প্রধান বিচারপতির দায়িত্ব থেকে পদত্যাগ করলাম। হযরত উমর পদত্যাগ পত্র জমা দিচ্ছেন। আবু বকর মনে মনে ভাবতেছেন, উমরে এটা করলো কি? উমরের সাথে তো আমার কোনো ঝগড়াঝাটি নেই, উমরের সঙ্গে আমার কোনো বাক বিতণ্ডা হয় নাই, কোনো তর্ক বিতর্ক কোনোদিন হয় নাই, তো উমর এই কাজ করলো কেন? সুজা মানুষ। হযরত আবু বকর ছিলেন সহজ সরল, নরম দিলা, উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলা। আর